বদরপুরও গেল বছর শিহাব চতুর আওয়ার বাদে এবার সেম জায়গাত হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসিরে ইনভাইট করা হয়েছে। শিহাব চতুরের বাদে এবার ইন্টারন্যাশনাল নাশিদ শিল্পী আইবা বদরপুরের বুন্দাশীল ঈদগাত। আগামীকাল অর্থাৎ দোসরা ফেব্রুয়ারিত ইরাকর লগে লগে চব্বিশটা দেশের নাত পরিবেশনকারী সুনামধন্য মহারাষ্ট্রর নাত শিল্পী মৌলানা নুরি মিয়া আহমদ রেজা আইবা বদরপুরের বুন্দাশীল ঈদগাত। ইসলাম ধর্মাবলম্বী মানুষের লাগে লইয়া আইছে একটা খুব খুশির খবর। এবার বদরপুর আইত্রা এমন একজন ব্যক্তিত্ব যার নাশিদ ইউটিউব আর ফেসবুকও খুব বেশি ফেমাস। আপনারা এই খুশির খবরটা বেশি বেশি করে শেয়ার করিয়া সবরে দেখার সুযোগ করিয়া দেও। তবে অবশেষে ইন্টারন্যাশনাল নাত শিল্পী মৌলানা নুরি মিয়া আহমদ রেজা আইবা বদরপুর বুন্দাশীল ঈদগাত। তানে এবার বরাকভ্যালির মানুষের সরাসরি দেখবা, শুনবা তান সুমধুর গলার আওয়াজ। অনুষ্ঠান প্রদানকারী হিসাবে উপস্থিত থাকবা আজমগড়ের ডক্টর মৌলানা কারি মুবাশির আল মিসবাহি সাহেব। আর মাত্র কয়েক ঘন্টা বাদে অর্থাৎ আগামী কাল দুই ফেব্রুয়ারি বদরপুর আইবা নুরি মিয়া আহমদ রেজা। প্রত্যেকবার কুর লাখাইন বদরপুর যুব আহলে সুন্নত ও সুন্নি ফাউন্ডেশনের আমন্ত্রণে সাড়া দিয়া আইতরা আন্তর্জাতিক মানর কারি আহমদ রেজা আর নাত শিল্পী অকল। প্রত্যেক বছরের লাখাইন এবছর ও শেষ দোয়া করবা উজান্ডির পীরজাদা সৈয়দ জুনাইদ আহমদ মাদানী সাহেবে। একটা সাংবাদিক সম্মেলন করিয়া এমন সুখবর দিছেন যুব আহলে সুন্নত ও সুন্নি ফাউন্ডেশনের দায়িত্ব তাহা কর্মকর্তা হলে। উল্লেখ্য, বদরপুর যুব আহলে সুন্নত ওয়াল জামাত ও সুন্নি ফাউন্ডেশনের পরিচালনায় প্রত্যেক বছর বদরপুরের বুন্দাশীল ঈদগাত একটা বড় মাফর ইসলামিক প্রোগ্রাম করা হয়। গত বছর এই অনুষ্ঠানও আইসলা ফাওয়ে আটিয়া হজ করা কেরলের শিহাব চত্বর। এবছর ও ইন্টারন্যাশনাল লেভেলের অনুষ্ঠান করা যুব আহলে সুন্নত ও সুন্নি ফাউন্ডেশনে। এবার হায়দ্রাবাদের সংসদ আসাদুদ্দিন ওয়াইসিরে ইনভাইট করা হয়েছিল, তবে পঞ্চায়েতি ইলেকশনের কারণে তান আওয়াটা ক্যান্সেল হয়েছে। আগামীতে তান আওয়া নিশ্চিত থাকবো বলিয়া জানাইছেন কমিটির কর্মকর্তা হলে। আরেক বাইদি প্রত্যেক বছরের লাখাইন এবছর ও ইন্টারন্যাশনাল লেভেলের নাচ শিল্পী উত্তর পূর্ব ভারতের বিভিন্ন কোনার কারি তথা নাচ শিল্পী সকল বদরপুরের ঈদগার ময়দানও আইয়া তারার প্রতিভা তুলিয়া ধরবা। অনুষ্ঠানও আসাম, ত্রিপুরার লগে লগে ভারতের অন্যান্য রাজ্যের ইনভাইটেড গেস্ট হলে তুলিয়া ধরবা তারার বক্তব্য। প্রত্যেক বছরের লাখাইন এবছর ও খুব বড় অনুষ্ঠান হইব বুন্দাশীল ঈদগার ময়দানও। আপনারা সকল এই অনুষ্ঠান আইয়া উপস্থিত থাকার লাগি দাওয়াত দিছেন কমিটির মানুষে।
আপনারা সারা অবগত আছেন যে আগামী দুই ফেব্রুয়ারি রোজ রবিবার সুন্নি ফাউন্ডেশন বদরপুর এবং যুব আহলে সুন্নতর যৌথ উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের বদরপুর বুন্দাশীল ঈদগাহ আজিমুসান কিরাত ও নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হইব। তাই আপনাদের সবার দাওয়াত করা, আপনাদের সব উপস্থিত থাকবা এবং সাহায্য সহযোগিতা করার লাগে অনুরোধ রইব।
বদরপুর বুন্দাশীল ঈদগাহ বিগত তেরো বৎসর ধরিয়া নাতে রসুল কেরাত ও ধর্মীয় সমাবেশ অনুষ্ঠান আপনারা সবার সহযোগিতায় হইয়ার এই বৎসরও যথারীতি আগামী দুই ফেব্রুয়ারি আমরার এই মাহফিল অনুষ্ঠিত হইব। আমরার মাহফিল সকাল দশটার থেকে আরম্ভ হইব। সবাহি মক্তবর ছাত্রছাত্রীর প্রতিযোগিতামূলক অনুষ্ঠান থাকব। এখানেও বদরপুরের আমরা পার্শ্ববর্তী যে কয়েকটা গ্রাম আছে, গ্রামের প্রতিটা মসজিদের ছাত্রছাত্রীরা পার্টিসিপেট করতে পারবো। আমরা এখানে দায়িত্বশীল যারা আছেন, আমরা বিগত দিনেও কইছি, আপনারা যারা করার ইচ্ছুক আছেন তারা আমরা দায়িত্বশীল এরার লগে যোগাযোগ করতে পারেন, মসজিদের ইমাম সাহেবের লগিয়া যোগাযোগ করতে পারবা। দ্বিতীয়ত, আমরা এই প্রথম অধিবেশন চলব জোহর নামাজ পর্যন্ত। তার পরবর্তী সময় যারা পার্টিসিপেট করবা ছাত্র ছাত্রী, তাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান মোটামুটি মাগরিব পর্যন্ত বাচ্চাদের অনুষ্ঠান চলবে। তার পরবর্তী মাগরিবের নামাজের পরের আমাদের মূল অনুষ্ঠান যেটা দ্বিতীয় অধিবেশন আরম্ভ হবে। আমাদের এই বৎসরের মুখ্য অতিথি যিনি, ইতিমধ্যে আমরা সবাই অবগত আছি যে সুদূর মুম্বাই থেকে উনি আসবেন, যার পরিচয় হচ্ছে উনি ভারত সহ ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে, বেশ কয়েকটা দেশে উনি নিজের কণ্ঠে, সুমধুর কণ্ঠে নাত পরিবেশন করে ইতিমধ্যে সুনাম অর্জন করতে সক্ষম হয়েছেন, যার নাম হলো মৌলানা নুরি মিয়া আহমেদ রেজা। উনি আমাদের এই বৎসরের এই মাহফিলের প্রধান অতিথি, উনি আমাদের মাহফিলে আসবেন। তাছাড়া আমাদের মাহফিলে আমরা কেরাতর কেরাত মাহফিল হয়, যেটাতে বিভিন্ন স্তরের বিভিন্ন রাজ্য থেকে কারি সাহেবগণ উপস্থিত হন। এই বৎসরও আমাদের মাহফিলের যিনি প্রধান কারি হিসাবে আমরা যাকে নিমন্ত্রণ করেছি, সবার সুপরিচিত ব্যক্তি হজরত মৌলানা ডক্টর মুবেশ্বর আলী মিসবাহি, উনি আমাদের এই বৎসরের কেরাতের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। তাছাড়া আমাদের মাহফিলে বিভিন্ন স্তরের উলামা একরামগণ, প্রতি বৎসর আমরা যাদেরকে নিমন্ত্রণ করি নর্থ ইস্টের, আমাদের উত্তর পূর্বাঞ্চলে, এই বৎসরও আমরা যথারীতি সবাইকে নিমন্ত্রণ করেছি। আলহামদুলিল্লাহ সবাই আশ্বস্ত করেছেন আমাদের মাহফিলে উপস্থিত হবেন। বিশেষ যে মুনাজাত যেটা হয়, আমাদের মাহফিলের শেষ মুনাজাত যেটা হয়, তো আমরা মাহফিলের শেষ মুনাজাত আমাদের প্রতি বৎসরই করেন আমাদের উজানডিহির সর্বজন শ্রদ্ধের পীর শাহ সুফি আলহাজ হজরত মৌলানা সৈয়দ জুনাইদ আহমদ মাদানী সাহেব। উনিও আমাদের মাহফিলে এইবারও ওনার দোয়াদানের মাধ্যমে আমাদের মাহফিল সম্পূর্ণ হবে। তাছাড়া আমাদের মাহফিলে উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকজন উলামা একরামগণ, যাদেরকে আমরা এজ এ আমন্ত্রিত অতিথি হিসাবে নিমন্ত্রণ করেছি, দাওয়াত দিয়েছি, ওনাদের আলোচনার মাধ্যমে, দিনই আলোচনার মাধ্যমে আমরা উপকৃত হব।
কাছাড় সুন্নি ফাউন্ডেশন এবং ত্রিপুরা সুন্নি ফাউন্ডেশনের যারা নাতখাবৃন্দ আছেন, প্রতি বৎসর এরাও আমাদের মাহফিলে আসেন। এই বৎসরও যথারীতি আমরা এদেরকেও আমরা নিমন্ত্রণ করেছি, আমাদের মাহফিলে এরাও উপস্থিত থাকবেন। এছাড়া আমাদের মাহফিলে আমরা বরাক উপত্যকার বিভিন্ন জায়গা, বরাক উপত্যকা সহ ত্রিপুরার ত্রিপুরা থেকেও আমাদের এখানে মাহফিলে যারা শ্রোতারা আসেন, আমরা সবার প্রতি আমাদের বিনম্র অনুরোধ থাকবে যে আমরা হয়তো পার্সোনালি সবার সঙ্গে যোগাযোগ করা সম্ভব নয়, আমরা আজকে আনুষ্ঠানিকভাবে প্রেস মিট করে, সাংবাদিক সম্মেলন করে আমরা সবাইকে আমন্ত্রণ করছি আমাদের মাহফিলে। আপনাদের বিগত দিনে যেমন সহযোগিতা ছিল, এই বছরও আপনারা সবাই আসেন, মাহফিলে মাহফিলের সওয়াব হাসিল করেন। তাছাড়া বিশেষ করে আমাদের বদরপুরের যারা যুব যুবক ভাইয়েরা কিংবা বিশিষ্ট ব্যবসায়ী যারা আছেন, যাদের জন্য প্রতি বৎসর আমরা এই অনুষ্ঠান আয়োজন করতে পারি, যাদের সহযোগিতায়, আমরা এদেরকেও মানে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এদের জন্য আমরা প্রতি বছর এদের বিশেষ সহযোগিতায় আমরা অনুষ্ঠানটা আয়োজন করতে পারি। আগামী দিনেও এদের সহযোগিতা যেন আমরা পাই। আর লাস্ট আমি একটা কথা বলতে চাই যে আমরা গত বছর আমরা দেখেছি আমাদের অনুষ্ঠানে যিনি বিশেষ অতিথি যিনি ছিলেন, মুখ্য অতিথি, আমরা শুধু ভারত নয় সারা দুনিয়াতে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে যার পরিচয় ছিল, উনি গত দু বছর আগে পায়ে হেঁটে হজ করেছিলেন, মক্কা মদিনা তওয়াফ করেছিলেন। উনি গিয়ে নিজের পায়ে হেঁটে কয়েক হাজার মাইল পায়ে হেঁটে, ওই ব্যক্তি আমাদের বদরপুরে এমনকি আমাদের নর্থ ইস্টে প্রথমবার আমাদের মাহফিলে এসেছিলেন, আমরাই নিয়ে এসেছিলাম। এই বছরও আমরা যাকে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ আপনাদের সবার সহযোগিতায়, উনিও অনেক বড় মাপের একজন নাত শিল্পী, আমরা সৌভাগ্য আমরা ওনাকে পেয়েছি। উনি বাগদাদ শরীফ সহ বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় উনি নিজের নাত পরিবেশন করেছেন, আমরাও সুযোগ পেয়েছি আমাদের এখানে নাত পরিবেশন করবেন। আমি আবারও আমরা সবাইকে বলবো, যারা আমাদের লাইভের আমাদের এই প্রেস এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানতে পাবেন, সবাইকে আসার আমাদের অনুরোধ থাকবে। আর আরও আমাদের এক অনেক বড় একজন আমাদের অতিথি আমাদের এই মাহফিলে আসার কথা ছিল, আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের সঙ্গে আমার নিজের ব্যক্তিগত যোগাযোগ হয়েছিল, একদম মানে ডেট কিংবা সব কিছুই মোটামুটি আমাদের ফাইনাল ছিল। যদিও আমাদের পঞ্চায়েত নির্বাচন সামনে, যার জন্য আমরা নিজের থেকেই দেখেছি হয়তো পলিটিক্যালি কিছু একটা প্রবলেম হয়ে যেতে পারে। ওইদিকে পরবর্তী সময়ে দিল্লি সহ দু চারটা স্টেটে নির্বাচন ঘোষণা হয়েছে। তা আমরা আমাদের এই বৎসরের আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের অনুষ্ঠান যেটা, এটা আমরা বাতিল করেছি। ইনশাআল্লাহ আগামী বছর যদি আমরা সময়ের আগে করি, কারণ আগামী বছরও সেম বিধানসভা নির্বাচন দুই হাজার ছাব্বিশ, তো যদি আমরা টাইমিংয়ের মধ্যে হয় তাহলে আমাদের মাহফিলে ইনশাআল্লাহ উনি আসবেন। আর বাকি প্রতি বছরও আমরা এরকম আমাদের চিন্তাধারা থাকে যে মানুষের চাহিদাপূর্ণ কোনো একজন মানুষ আমরা নিয়ে আসতে পারি, সবার সহযোগিতা থাকলে ইনশাআল্লাহ আমরা করব। আমাদের এখানে প্রত্যেকটা সংগঠনের, আমরা শুধু যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার দিয়ে যে অনুষ্ঠান করি তা নয়, আমরা এখানে প্রত্যেকটা সংগঠনের কর্মী, সমর্থক, উলামা একরামগণ আমাদের এখানে উপস্থিত হন প্রতি বছর। এটাই আমাদের সৌন্দর্য। আমাদের মাহফিলে প্রতি বছর মুফতি আব্দুল বাসিত সাহেব, এই ইউসুফ আলী সাহেব, মৌলানা ইউসুফ আলী সাহেব সহ বিভিন্ন উলামা একরামগণ আমাদের মাহফিলে আসেন। তো গতিকে এটাই আমাদের মাহফিলের একটা সৌন্দর্য। আমরা এই বছরও আমরা সবাইকে আমরা যথারীতি নিমন্ত্রণ করবো ইনশাআল্লাহ।
যে আগামী দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ রবিবার বদরপুর বুন্দাশীল ঈদগাহ ময়দানে আহলে সুন্নত ওয়াল জামাত এবং যুব আহলে সুন্নত ওয়াল জামাত এবং সুন্নি ফাউন্ডেশনের উদ্যোগে যে নাত এবং ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে চলেছে, এই মহফিলকে সম্মুখে রেখে আজকের এই সংবাদ সম্মেলন। আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি সমস্ত বদরপুর এলাকার যুবক ভাইদেরকে আমি অনুরোধ করতেছি, আপনারা সবাই আমরা বিগত বিগত অনেক বছর থেকে যেভাবে আমরা বদরপুরে যে কোনো প্রোগ্রাম হলে যে কোনো সংগঠনের তরফ থেকে হোক না কেন প্রোগ্রাম, আমরা সবাই মিলে তা আমরা আমাদের নিজেদের প্রোগ্রাম মনে করে আমরা যেভাবে সবাই সাহায্য সহযোগিতা করি এবং প্রোগ্রামকে একটা সুন্দর এবং সুষ্ঠু রূপ দিয়ে সমাপ্তি পর্যন্ত নিয়ে যেতে পারি, যেভাবে আমরা সবাই সহযোগিতা করি, এই বছরও আমি সবাইকে আহ্বান করছি বদরপুর শহর অঞ্চলের এই এলাকার প্রত্যেকজন যুবককে আপনারা সবাই এগিয়ে আসবেন। আগামী দুই তারিখ ফেব্রুয়ারির দুই তারিখ রবিবার আমাদের এই নাত মাহফিল যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, আমরা সবাই সহযোগিতা করব ইনশাআল্লাহ। আর আমরা প্রেসের মাধ্যমে সবাইকে আমি অনুরোধ করতেছি, সবাই এগিয়ে আসুন, সবাই সহযোগিতা করুন, এই প্রোগ্রামকে একটা সুন্দর এবং সুষ্ঠুভাবে প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত যাতে আমরা সবাই মিলে সহযোগিতা করে প্রোগ্রামটা সুন্দর করতে পারি, এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।